রহমানির রহিম। আসসালামু আলাইকুম। My dear student, welcome my channel. ভিডিওতে তোমরা দেখো, look at the board. গতকালকে তোমাদের জন্য যা ম্যাথ দিয়েছিলাম, আজকে তোমাদের আরেকটা সহজ ম্যাথ, সেটা হলো সরল করো। সরল করো বিভিন্ন নিয়ম আছে, কিন্তু আমি যে নিয়মটা পড়াবো তোমাদের একদমই সহজ, বলতে সহজ। তোমাদের এখন ক্লাস 7-এ পড়বে, ক্লাস 9 10 কভার করে নেবে। আচ্ছা, এখানে দেখো x plus y whole square plus 2ab plus b square, মানে 2x plus y into x minus y plus x minus y whole square. Okay, এখন আমি এইটা ধরো ম্যাথ আমার দেওয়া আছে, এইখানে x plus y সমান a এবং x minus y সমান b ধরি, এইটা আমাকে ধরতে হবে। এখন ধরো এখানে p দিয়ে থাকতে পারে, q দিয়ে থাকতে পারে, যাই সংখ্যা থাকুক না কেন আমাকে কিন্তু তার বিপরীতটা নিতে হবে। এখানে x আছে তো আমি এখানে a ধরেছি, এখানে যদি a থাকতো তাহলে আমি x ধরতাম। এই হলো অঙ্কের নিয়ম। তো এখানে x plus y সমান a এবং x minus y সমান b, তাহলে এটা মনে করো a, এইটা মনে করো a, এইটা মনে করো টয়েস a, এইটা মনে করো b, এইটা মনে করো b। Clear? তাহলে টয়েস a b R b। এখানে দেখো প্রদত্ত রাশি আমি তুলে রেখেছি, প্রদত্ত রাশিটা হলো a square, মানটা বসিয়ে দিলাম, plus twice a b, okay, plus b square. এবার তোমরা নিশ্চয় বুঝতে পারছো বর্গের সূত্র a square plus twice b plus b square সমান আমরা পাই কি a plus b whole square. Clear? এবার মান বসিয়ে পাই, দেখো এর মানটা আমি x plus y এখানে বসিয়ে ফেলেছি এবং b এর মানটা x minus y বসিয়ে ফেলেছি। এখন দেখো প্লাস এবং মাইনাস y কেটে গেল এবং x plus x তাহলে 2x, 2x আবার এখানে বাইরে হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি 2 দুগুণা 4 আর x এর উপরে স্কোয়ার, তার মানে বর্গ 4x square. তো ক্লিয়ার? আশা করি তোমরা সরল করো মানে সরল করো, পানির মতো অঙ্ক তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী সরলগুলো তোমরা নিজেরাই পারবে। Okay, thank you very much. আসসালাম।